আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা শিখব বাহসা নাফি ফেইলে মাজি তামান্নাই মাজহুলের সিগা। তো বাহসা মানে হচ্ছে আলোচনা, নাফি মানে নাবাচক, ফেইল মানে ক্রিয়া, মাজি মানে অতীতকাল, আর তামান্নাই মানে আকাঙ্ক্ষা সূচক, আকাঙ্ক্ষা সূচক, আর মাজহুল মানে কর্মবাচক। তো সব মিলে কি কর্মবাচে না বাচক আকাঙ্ক্ষা সূচক অতীতকাল বাচক ক্রিয়ার আলোচনা আজ আমরা শিখবো ইনশাআল্লাহ। তাহলে আমরা প্রথম দেখি আমরা নাফি ফেইলে মাজি তামান্নাই মাজহুলের পরিচয়। তাহলে আমরা পরিচয় শিখব। পরিচয় কি? যে ফেইল অতীতকালে কোনো কাজ না করা বা না হওয়ার ব্যাপারে আকাঙ্ক্ষা বোঝায় এবং তার ফাইল তথা কর্তা জানা থাকে না, তাকে নাফি ফেইলে মাজি তামান্নাই মাজহুল বলে। যেমন লাইচা মা ফুইলা, হাই যদি সে কৃত না হতো। তাহলে পরিচয় কি? কাজ এই অতীতকালে কোনো কাজ, পরিচয় কি? অতীতকালে কোনো কাজ না করা বা না হওয়ার ব্যাপারে আকাঙ্ক্ষা বোঝাবে আর তার ফাইল তথা কর্তা জানা থাকে না, তাকে নাফি ফাইলে মাজি তামান্নাই মাজহুলের সিগা বলে। তাহলে এই হলো পরিচয়। আমরা বারবার বলি পরিচয় শিখতে হবে, মানে অতীতকালে কোনো কাজ না করা বা না হওয়ার ব্যাপারে আকাঙ্ক্ষা বোঝাবে। আকাঙ্ক্ষা কি? এইভাবে হাই যদি সে, হাই যদি সে করতো, হাই যদি সে কৃত না হতো, এই এই হাই যদি যে একটা আকাঙ্ক্ষা আমরা করি, ওইটাই হচ্ছে এই ফেল, মানে এই সিগা, এই ফেলের সিগা। যখন আমরা কোনো জিনিসকে আকাঙ্ক্ষা বুঝাবো, হাই যদি সে একজন না করতো, হাই যদি সে করতো, হাই যদি সে তুমি, হাই যদি তুমি সেখানে না যেতে, সে না যেত, হাই যদি তুমি সেখান না যেত, তুমি না যাও, এই যে বিষয়গুলো আকাঙ্ক্ষা যেগুলো বিষয়, এই হলো।
এই ফেলের ব্যবহার। তাহলে এইভাবেই যখন আমরা আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষা যে বাংলাতে বোঝায়, তাহলে আরবিতে এইগুলো এইভাবে এই ফেলগুলো মানে সিগার রূপগুলো বা এই গাদ্দানগুলো রূপান্তর হবে। আর এইভাবে হাই যদি তুমি করতে, হাই যদি তোমরা দুজন করতে, হাই যদি তোমরা সকল করতে, এই যে এই হলো। তাহলে আমরা কি মূল কথা আমরা জানলাম পরিচয়। তাহলে হাই যদি মানে যে আকাঙ্ক্ষা যেগুলো আমরা করি, তাহলে হলো, তাহলে আমরা পেলাম পরিচয়। এরপরে আমরা দেখব গঠন প্রণালী। গঠন প্রণালী কি? নাফি ফেইলে মাজি মুতলাক মাজহুলের পূর্বে একটি লাইতামা সংযুক্ত করলেই নাফি ফেইলে মাজি তামান্নাই মাজহুল গঠিত হয়ে যায়। যেমন মা ফইলা থেকে লাইতা মা মা ফইলা, তাহলে এই সিগা গঠন হয়ে যাবে। তাহলে প্রথম কি, প্রথম এই এই বিষয়টা দেখতে হবে, এটা কি নাফি ফেলে মাজি মুতলাক মাজহুল, এগুলো আমরা শিখে আনছি। কোনটা কি মা ফইলা, মা ফইলা, এটা মা ফইলা, তাহলে এটা হচ্ছে এটার সাথে নাফি ফেলে মাজি মুতলাক মাজহুলের সিগা কোনটাই মা ফইলা, আর এর পূর্বে খাইলে লাইতামা বসাতে হবে। তাহলে মা, এই মা ফইলা আছে, কিন্তু এই লাইতামা বসালেই নাফি ফেলে মাজি তামান্নাই মাজহুলের সিগা গঠন হয়ে যাবে। তাহলে আমরা লিখে দেখাচ্ছি না কেন, এর পূর্বে আমরা মারুফের সিগা দেখে এসেছি। তাহলে আমরা দেখলাম প্রথমে গার্দান, মায়না, সিগা, আদাত, জেন্স, তারপর শাখস। তাহলে আমরা দেখ প্রথম সিগা দেখি, লাইতা মা মা ফুইলা, হাই যদি সে একজন পুরুষকৃত না হতো। সিগারূপ কি? ওয়াহিদ মুজাক্কার গয়বের সিগা। এরপর আমরা শিখব লাইতা মা মা ফুইলা, হাই যদি তারা দুজন পুরুষকৃত না হতো, তাহলে তাসনিয়া মুজাক্কার গয়বের সিগা। এরপরে আমরা শিখব লাইতা মা মা ফুইলু, হাই যদি তারা সকল স্ত্রীকৃত না হতো, তাহলে জমা মুজাক্কার গয়বের সিগা। তাহলে এই তিনটে কি সিগা?
মুজাক্কার গায়েবের সিগা। এরপরে আমরা শিখব লাইচা মা মা ফইলাত, হাই যদি সে একজন স্ত্রীকৃত না হতো, ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগা। এরপরে আমরা শিখব লাইচা মা মা ফইল ফইল, লাইচা মা মা ফইলতা, লাইতা মা মা ফইলাতা, হাই যদি তারা দুজন স্ত্রীকৃত না হতো, তো তাসনিয়া মুয়ান্নাস গায়েবের সিগা। এরপরে আমরা শিখব কি লাইতা মা মা ফইলনা, হাই যদি তারা সকল স্ত্রীকৃত না হতো, জমা মুয়ান্নাস গায়েবের সিগা। তাহলে এই তিনটি হচ্ছে গায়েবের সিগা, মুয়ান্নাস গায়েবের সিগা। এরপরে আমরা শিখব কি লাইতা মা মা ফইলতা, হাই যদি তুমি একজন পুরুষ কৃত না হতে, তাহলে কি ওয়াহিদ মুজাক্কার হাজিরের সিগা। এরপর আমরা শিখব লাইতা মা মা ফইলতুমা, হাই যদি তোমরা দুজন পুরুষ কৃত না হতে, তো তাসনিয়া মুজাক্কার হাজিরের সিগা। এরপর আমরা শিখব লাইতা মা মা ফইলতুম, হাই যদি তোমরা সকল পুরুষ কৃত না হতে, জমা মুজাক্কার হাজিরের সিগা। তাহলে এই তিনটি হচ্ছে হাজিরের সিগা, এই তিনটি মুজাক্কার হাজিরের সিগা। এরপর আমরা শিখব কি লাইচা মা মা ফইলতি, হাই যদি তুমি একজন স্ত্রীকৃত না হতে, তো ওয়াহিদ মুয়ান্নাস হাজিরের সিগা। এরপরে আমরা শিখব লাইচা মা মা ফইলতুমা, হাই যদি তোমরা দুজন স্ত্রীকৃত না হতে, তাসনিয়া মুয়ান্নাস হাজিরের সিগা। এরপর আমরা শিখব লাইচা মা মা ফইলতুন্না, হাই যদি তোমরা সকল স্ত্রীকৃত না হতে, জমা মুয়ান্নাস হাজিরের সিগা। তাহলে এই তিনটি হচ্ছে মুয়ান্নাস হাজিরের সিগা। এরপর আমরা শিখব মুতাকাল্লিম। লাইচা মা মা ফইলতু, হাই যদি আমি একজন পুরুষ ও স্ত্রীকৃত না হতাম, ওয়াহিদ মুতাকাল্লিম তাসনিয়া ও তাহলে ওয়াহিদ মুতাকাল্লিম মুজাক্কার ও মুয়ান্নাস উভয়ের ক্ষেত্রে।
এরপর আমরা শিখব কি লাইতা মা মা ফুইলনা, হায় যদি আমরা দু বা দুইয়ের ততোধিক পুরুষ ও স্ত্রীকৃত না হতাম। তাই জমা মুতাকালিম, তাসনিয়া মুতাকালিম, মুজাক্কার ও মুয়ান্নাস উভয়ের ক্ষেত্রে এই সিগা ব্যবহার হয়। এর পূর্বে ক্লাসে আমরা বিস্তারিত আলোচনা করেছি ইনশাল্লাহ। ওই ক্লাস দেখলে আমরা ক্লাস আমাদের জন্য বোঝা স্পষ্ট হয়ে স্পষ্ট হয়ে যাবে, মানে আমরা বুঝতে সহজে বুঝতে পারবো। তাহলে আমরা আরেকবার আরবি দেখি যে লাইতা মা মা ফুইলা, লাইতা মা মা ফুইলা, লাইতা মা মা ফুইলু, লাইতা মা মা ফুইলাত, লাইতা মা মা ফুইলাতা, লাইতা মা মা ফুইলনা, লাইতা মা মা ফুইলতা, লাইতা মা মা ফুইলতুমা, লাইতা মা মা ফুইলতুম, লাইতা মা মা ফুইলতি, লাইতা মা মা ফুইলতুমা, লাইতা মা মা ফুইলতুন্না, লাইতা মা মা ফুইলতু, লাইতা মা মা ফুইলনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।